আজকে আমরা শিখব মাইক্রোসফটের মাইক্রোসফট অফিস ওয়ার্ড। এই এক সফটওয়্যার দিয়ে আমরা সাধারণত চিঠিপত্র লেখালেখি করি, বিভিন্ন টেবিল, ছক এই সমস্ত কাজ করে থাকি, অফিস পর্যায়ে যে কাজগুলা। তো চলুন আমরা লাইভ দেখি যে আসলে কিভাবে এই কাজগুলো করে। প্রথমে ডেস্কটপে এসে নতুন একটা ফোল্ডার তৈরি করব। তো ফোল্ডার তৈরি করার জন্য এখান থেকে ফোল্ডার করলাম, এখানে নাম লিখব M S W R D Word নামে একটা ফোল্ডার তৈরি করলাম। এই ফোল্ডারের ভিতরেই আমরা কাজ করব। তো ফোল্ডারটা ওপেন করলাম, এখান থেকে রাইট ক্লিক করে নিউ থেকে নিউ থেকে আমি এমএস ওয়ার্ড নামে যে অপশনটা আছে বা ডকুমেন্টটা আছে এটাতে ক্লিক করব, তাহলে এর নামটা হয়ে যাবে। আচ্ছা, নিউ ফোল্ডার মানে নিউ ডকুমেন্ট নাম, নামটা আমি চেঞ্জ করলাম না, যা আছে তাই। এটা হচ্ছে আমার মাইক্রোসফট অফিস ওয়ার্ডের একটা ফোল্ডার তৈরি করলাম যেটাতে আমি কাজ করব। এখন এটাতে আমি ডাবল ক্লিক দিলাম, তাহলে এমএস ওয়ার্ডের এই হোম পেজটা চলে আসলো। এটা কিন্তু পিসিতে আগে থেকেই এমএস ওয়ার্ড কিন্তু এটা কিন্তু ইনস্টল করা থাকতে হবে, তো ইনস্টল করা আছে। এটা হচ্ছে হোম পেজ। তো সর্বপ্রথম আমরা খাতায় কলম দিয়ে যেভাবে লিখি, এটাও একটা সেম ওইভাবেই খাতা, এটা এভাবেই কল্পনা করতে হবে। তো প্রথমে মার্জিন দিতে হবে। মার্জিন দেওয়ার জন্য আমাদের যেতে হবে লেআউটে। লেআউটে এসে এখানে কর্নারে মার্জিন, এখান থেকে কাস্টম মার্জিন, কাস্টম মার্জিন থেকে এখানে টপ রাইট লেফট আমরা কতটুকু মার্জিন দেবো, এটা ইঞ্চি আছে, এটা এক ইঞ্চি আছে টপে মানে উপরে, এটা আমি এক ইঞ্চি রাখলাম, নিচে আছে এক ইঞ্চি, এই যে এখানে লেফট আছে এক ইঞ্চি, এখানে আমি শূন্য পয়েন্ট পাঁচ করে দিলাম, এবং রাইটে আছে এক ইঞ্চি, এটা আমি শূন্য পয়েন্ট পাঁচ করে দিলাম। এবং এখান থেকে পেপার সিলেক্ট করতে পারি, মানে পেপারটা কতটুকু হাইট ওয়েট হবে, অথবা ডিফল্ট যদি কোনো পেপার থাকে, যেমন এখানে লেটার আছে, আমরা এ ফোর লিগেল বিভিন্ন সাইজের ইয়া করতে পারি, পেপার সিলেক্ট করতে পারি। যে আমি এ ফোর সিলেক্ট করে দিলাম, এরপর আমি ওকে বাটনে প্রেস করলাম। এই যে একটা পেজ হলো, এই পেজটা হচ্ছে একটা এ ফোর সাইজের পেজ, যার মার্জিন হচ্ছে উপরে এক ইঞ্চি, নিচে এক ইঞ্চি, বামে শূন্য পয়েন্ট পাঁচ এবং ডাইনে শূন্য পয়েন্ট পাঁচ। এটা এখন লেখার জন্য বা কাজ করার জন্য তৈরি। ধরেন আমি একটা চিঠি লিখব, যেমন আমরা ইংরেজিতে আগে চিঠি লিখতাম, তাহলে এইভাবে টু টু দা টুটা আমি ফার্স্ট দেব, টু এখানে এদের কমা এন্টার, তারপরে the H E A D head M A S T R to the headmaster Bahuka sorry Bahuka high G H high school S C H double O L school. এখন হচ্ছে আমার আমরা কি লিখি, সাবজেক্ট, সাবজেক্ট সাবজেক্ট এখানে কোলন সাবজেক্ট, সাবজেক্ট কি দেওয়া যায়, ধরেন যে কোনো একটা নমুনা আমি দিলাম request, R E Q U E S T request for T C, এটা একটা সাবজেক্ট। আমরা কি করি, সাবজেক্টের নিচে আন্ডারলাইন দিই বা এটা বোল্ড করি, সেটা কিভাবে করব? সেজন্য এখানে মাউস দিয়ে এটা স্ক্রল করব। স্ক্রল করলে দেখুন যে উপরে এখানে আমি একটু জুম করি, মানে একটু জুম করি তাহলে বুঝতে পারবেন। দেখুন উপরে এখানে বাটন গেল, দিলে এটা বোল্ড নর্মাল থেকে এটা কিন্তু এটাই হলো বোল্টের কাজ। ইটালিক দিলে ইটালিক, ইটালিক করছি না, তো এটা সাবজেক্ট আমার থেকে গেছে। এখন আমি চিঠি যেভাবে লিখি স্যার, এটাও বোল্ড হয়ে গেছে। আমি এটা বোল্টটাকে এটা সারাই দেবো। স্যার দেওয়ার পর একটা কমা দিলাম, সরি একটা কমা দিলাম, স্যার এখানে I beg, I beg most respect, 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 F U double L I, respectfully most, I beg most respectfully and H U M B L E humble submission, sub M I double S I O N. দেখুন লক্ষ্য করুন উপরে কিন্তু বোল্ড আনবোল্ড করছি, কিন্তু আন্ডারলাইন কিন্তু আন আন্ডারলাইন করি নাই, সেজন্য নিচ দিয়ে কিন্তু দাগ আসছে। তো সেজন্য আন্ডারলাইন করার জন্য আমি যেটুকু আমার দরকার না সেটুকু সিলেক্ট করব, এরপরে ইউটা চাপ দিলে এটা কেটে গেল। এখানে দেখুন রেড দেখাচ্ছে, তার বানানটা কোনো জায়গায় ভুল আছে, শুদ্ধ করার জন্য আমি যদি এখানে চাপ দিলে যে অটোমেটিক আমার অনেকগুলো বানান দেখানোর কথা, এই এটা দেখাচ্ছে, তার মানে এটা শুদ্ধ বানান, এটা হয়ে গেল। এভাবে চিঠি লেখে, এভাবে আপনি চিঠি লিখে যে কন্ট্রোল পি চাপ দিলে আপনার এই যে পুরা পেজটা এভাবে প্রিন্ট হবে। এখন আর একটা বড় বিষয়, ধরেন এই ফন্ট সাইজটা যদি আমি বড় করতে চাই, যেমন এটা অনেক ছোট মনে হচ্ছে আমার কাছে, তাহলে এটা বড় করব কিভাবে? ধরেন এটা সিলেক্ট করব, সিলেক্ট করার পরে যে হোম বাটন থেকে এখানে এগারো আছে, এটা ফন্ট সাইজ, এই এগারোকে এখানে এরোতে চাপ দিয়ে যদি আমি চব্বিশ বিশ করি তাহলে এটা এই বড় হচ্ছে ছোট হচ্ছে। আবার এখানে ফন্টস, ফন্টস কিন্তু অনেক ধরনের ফন্ট আছে, আমি ফন্টও চেঞ্জ করতে পারি। যেমন এটা অটোমেটিক দেওয়া আছে ক্যালিবারি বডি, এটাকে আমি এই বিভিন্ন রকমের ফন্ট করতে পারি, এই যে বিভিন্ন আঁকা বাঁকা অনেক ফন্ট। এখন ধরেন একটা টেবিল নেবো, একটা ছক নেবো, কি করতে হবে? ইনসার্ট আছে হোম বাটনের ডানে, এই ইনসার্ট যে কয়টা আমার দরকার, যেমন ডাইনে কয়টা ঘর দরকার, বামে কয়টা দরকার, উপরে নিচে যে কয়টা দরকার, ধরুন আমার তিনটা তিনটা এভাবে একটা ইয়া দরকার, আমি এখানে একটা ক্লিক দিলাম, একটা মার্ক হয়ে গেল। এখন এই যে এখানে যে মাঝখানে একটা আছে, এটা দিয়ে আমি টেবিলটাকে মুভ করতে পারবো। যেমন ধরেন এই যে নিচে নিলাম, এই যে এখানে চলে আসলো। এখন এটাকে ধরেন মাঝখানে আমি কিছু লিখলাম ওয়ান টু থ্রি, এটা ধরেন এটা এটা আমি আচ্ছা নর্মালি ভালোভাবে করে দেখাই। যেমন এটা সিরিয়াল নম্বর এস I N O, এটা হলো সিরিয়াল নম্বর। তাহলে সিরিয়াল নম্বর নিচে কি এক, তার নিচে হয় দুই। তো এইটুকুর জন্য তো এত বড় ঘর আমার দরকার নাই। এটাকে ছোট করার নিয়ম কি, এই যে এখানে মাঝখানে একটু কার্সারটা নেবো, এরকম অ্যারো আসলে এটা টান দিয়ে নিয়ে এখানে চলে আসবো। তাহলে কি হলো, যে সিরিয়াল নম্বর আসলো। আমি এখানে ডাবল ক্লিক দিয়ে ঠিক করলাম। আমি ধরেন এখানে নেব name, N A M E, এই যে নেম। তারপরে এখানে দিলাম এইচ এ জি ই, এখানে দিলাম অ্যাড্রেস বা phone, P H O N E, phone. তাহলে এটা আমার একটা ইয়ে হলো। এখন আমি চাচ্ছি যে শিরোনামগুলা একদম মিডিলে থাক। তাহলে আমি যে মিডিলে কিভাবে দেবো, একদম এভাবে চাপ দিয়ে ধরে, এই যে আমি প্রথমে বলছিলাম যে এখানে দিলে যে মিডিলে চলে গেল, প্রত্যেকটা শিরোনাম মিডিলে চলে গেল। তাহলে এখানে আমি নাম লিখলাম যে M D R A S E L Rasel, এই যে হোসেন, এজ হচ্ছে টোয়েন্টি থ্রি, এরপরে phone number zero one three, যা মনে হয় তাই। আচ্ছা, তারপরে দুই নম্বরে ধরেন মুন্না, মুন্না মুন্না খান, ও এজ হচ্ছে টোয়েন্টি ফোর, ফোন নাম্বার যা আছে তাই, এভাবে আমরা দিলাম। এভাবে আমরা এটা কিন্তু সিলেক্ট করতে পারি। দেখুন লক্ষ্য করুন, এখানে কিন্তু মার্ক করা আছে একদম মিডলে। আমি তাহলে কি করব, পুরা ছকটাকে মার্ক করব, পুরা ছকটাকে আমি মিডলে করে দেবো, একদম মিডলে। এই যে এখানে মিডলে করে দেব, পুরোটা আমি ইয়া করব, একটু মার্ক করব এখান থেকে মিডল। তাহলে প্রত্যেকটা ইনফরমেশন মিডে গেল। আমার যদি মন চায় যে এইটা একটু ছোট করব, এটা একটু বড় করব, আমি করতে পারবো, সমস্যা নাই, যেভাবে আমরা করতে পারবো। এখন আর একটা কথা দেখুন, এখানে এই এই শেষে যদি একটা আমি কার্সারটা নিয়ে এসে একটা এন্টার দিয়ে নিচে আর একটা লাইন হয়ে গেল, আর একটা কার্সার দিয়ে নিচে, এটা সরি এটা ভিতরে ঢুকে গেছে, আর একটা এখানে নিচে নিচে আর একটা মার্ক হয়ে গেল, আবার কার্সারটা এখানে আর একটা নিচে মার্ক হয়ে গেল। এখন এভাবে আমরা কিন্তু এভাবে।